আজকে ডায়াবেটিস নিয়ে কিছু ভয়াবহ তথ্য শেয়ার করব। চলুন শুরু করছি। বাংলাদেশে এক কোটি একত্রিশ লাখেরও বেশি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত, যা প্রতি পনেরো জনে একজন, এবং এইটা সারা বিশ্বের মধ্যে অষ্টম। যদি আমরা দুই হাজার চল্লিশ সাল নাগাদ চিন্তা করি, তাহলে প্রায় সাড়ে ছয় কোটি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত থাকবেন। এবং বর্তমানে ডায়াবেটিসে আক্রান্তের হার যদি শতকরায় বিবেচনা করি, তাহলে সেটা এইট পয়েন্ট ফোর পার্সেন্ট, মানে প্রতি একশো জনে আট দশমিক চার পার্সেন্ট বা আট জনেরও উপরে মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। তাদের অধিকাংশেরই বয়স বিশ থেকে আশি বছর। আরো কিছু তথ্য, সেটা হচ্ছে ডায়াবেটিস সাধারণত তিন ধরনের হয়ে থাকে। তার মধ্যে type one diabetes, type two diabetes এবং জেস্টেশনাল ডায়াবেটিস। তো আমাদের দেশে টাইপ টু ডায়াবেটিসের হার শতকরা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বা ninety to ninety five percent. Otherwise type ওয়ানের হার সেটা দশ থেকে পাঁচ পার্সেন্ট। এছাড়াও এর মধ্যে তো জেস্টেশনাল ডায়াবেটিস আছে। তো জেস্টেশনাল ডায়াবেটিস বা টাইপ ওয়ান, টাইপ টু এগুলো কি, কেন হয়, সেগুলো আমরা একটু জানার চেষ্টা করব। টাইপ ওয়ান ডায়াবেটিস সাধারণত শিশু বা তরুণ বয়সে হয়ে থাকে বা জন্মকালীন হতে পারে হরমোনাল কারণে, বা আমাদের যে প্যানক্রিয়াস বা অগ্নাশয় আছে সেটার ইনসুলিন উৎপাদন বন্ধ হয়ে যেতে পারে জন্মকালীন সময়, জন্মকালীন কোনো কারণে, অটো ইমিউন ডিজিজের কারণে। টাইপ ওয়ান ডায়াবেটিস পুরোটাই জিনগত বা আমাদের বংশগত কারণ, জেনেটিক্যাল কারণেই এই টাইপ ওয়ান ডায়াবেটিস হয়ে থাকে, যেটার হার আমাদের দেশে পাঁচ থেকে দশ পার্সেন্ট, খুবই কম। এরপরে আসি টাইপ টু ডায়াবেটিস, যেটা সবচেয়ে ভয়াবহ। আমাদের দেশে বিশ বছর থেকে আশি বছর এই বয়সের মধ্যে প্রায় ninety to ninety five percent মানুষ এই ধরনের ডায়াবেটিসে আক্রান্ত। তো এই ডায়াবেটিস হওয়ার মূল কারণ আপনার লাইফ স্টাইল, আপনার বংশগত কারণ, যে আপনার বংশে আপনার মা বাবার ডায়াবেটিস আছে, তাহলে কিন্তু আপনিও ডায়াবেটিসের ঝুঁকিতে আছেন। মূল কারণ যেটা, সেটা হলো অতিরিক্ত পরিমাণে কার্বোহাইড্রেট খাওয়া এবং পরিশ্রম না করা, ধূমপান করা, মদ্যপান করা, কায়িক শ্রম না করা, বয়স একটা ফ্যাক্টর, উচ্চ রক্তচাপ বা উচ্চ কোলেস্টেরলের কারণে আপনার ডায়াবেটিস হতে পারে। এছাড়া তো আপনার বংশগত কারণ তো বলেছি। এইসব কারণে কিন্তু অতিরিক্ত ফাস্টফুড ধরনের খাবার খাওয়া, তো এইসব কারণে আমাদের টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি থাকে বা টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকে। এবার আসি জেস্টেশনাল ডায়াবেটিস বা গর্ভকালীন ডায়াবেটিস। এই গর্ভের সময়ে প্রায় ছয় থেকে চোদ্দ পার্সেন্ট পর্যন্ত গর্ভবতী মারা ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন। এই সময়ে সাধারণত আমাদের যে হরমোনাল কারণ থাকে, এই হরমোনাল কারণগুলোর কারণে এই হরমোনাল ইমব্যালেন্স বা বিভিন্ন হরমোনাল কারণে এই ডায়াবেটিস হয়ে থাকে। তো যার ফলে এই সময় কিন্তু আমাদের অনেকের ক্ষেত্রে চিকিৎসা গ্রহণ করা লাগে এবং জেস্টেশনাল ডায়াবেটিস কিন্তু আপনার পরবর্তীতে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায় এবং টাইপ টু ডায়াবেটিসে রূপান্তরিত হতে পারে। আর এই জেস্টেশনাল ডায়াবেটিস থাকলে বেশ কিছু ঝুঁকি আছে, আমরা অন্য আর একদিন এই জেস্টেশনাল ডায়াবেটিস নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আজকে জাস্ট জানিয়ে রাখলাম যে ডায়াবেটিসের তিন প্রকারের মধ্যে জেস্টেশনাল ডায়াবেটিস বা গর্ভকালীন ডায়াবেটিসও আছে। ডায়াবেটিস হওয়ার এছাড়াও অন্যান্য আরো কিছু কারণ আছে, সেই কারণগুলোর মধ্যে রয়েছে যেটা প্যানক্রিয়াটাইটিস বা আমাদের প্যানক্রিয়াসের ইনফেকশন বা ইনফ্লামেশন, এই রোগ, স্টেরয়েড জাতীয় কিছু ওষুধ খাওয়ার কারণে কিন্তু আমাদের ডায়াবেটিস হতে পারে। হরমোনজনিত সমস্যা, তার মধ্যে একটা আছে কুশিং সিনড্রোম নামের এক ধরনের রোগ আছে। সো এই রোগ থাকলেও কিন্তু আপনার ডায়াবেটিস হতে পারে। আজকে আমরা এই ডায়াবেটিস সম্পর্কে কিছু ভয়াবহ তথ্য শেয়ার করলাম। আশা করছি আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং ডায়াবেটিস সম্পর্কে জানতে বা ডায়াবেটিসের চিকিৎসা গ্রহণ করতে আরো সহজ হবে বা সবাই ডায়াবেটিস সম্পর্কে সতর্ক থাকবেন, যাতে আমরা অবহেলা না করি বা অবহেলা করে আমাদের নিজেদের যে সুস্বাস্থ্য বা স্বাস্থ্য সেটাকে ধ্বংস না করি। এই ভিডিও সকলের মধ্যে শেয়ার করে দিন এবং আপনার যদি ভালো লাগে আপনি লাইক করে শেয়ার করে রাখতে পারেন, যেটা অন্যের ক্ষেত্রে এরকম উপকারে আসে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেডিকেলের সঙ্গেই থাকবেন।